এই বিএনপির সঙ্গে সরকারের এই মুহূর্তে চলমান একটা বিরাট বিরোধ দেখা যাচ্ছে, সেটা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে আছে তার মেয়র নিয়ে। আদালত ইশরাক হোসেনকে, বিএনপি প্রার্থী ছিলেন উনি, ইশরাক হোসেনকে মেয়র নির্বাচিত ঘোষণা করেছেন। আদালতের ঘোষণার প্রেক্ষিতে নির্বাচন কমিশন গ্যাজেট দিয়েছেন, গ্যাজেট প্রকাশ করেছেন। তারপরে এটা নিয়ে রিট করা হলে উচ্চ আদালত থেকে ইশরাক হোসেনের পক্ষে রায় দেওয়া হয়েছে, বলেছে রিট বাতিল করা হয়েছে, তাকে গ্যাজেট অনুযায়ী তাকে শপথ পড়ানো হোক, এমন কথা বলা হয়েছে। তারপরেও সেই শপথটা কিন্তু সরকার পড়ায়নি। মানে ইশরাককে আইনানুগভাবে মেয়র পদে তারা বসায়নি, বসতে দেয়নি, আমি এভাবে বলবো। এবং কেবল দেয়নি নয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি আজকে দাবিও করেছেন, তিনি দাবি করেছেন রীতিমতো। উনি বলেছেন ইশরাক হোসেন এখন যা করছেন সেটা ক্রিমিনাল অফেন্স, তিনি আইন লঙ্ঘন করছেন। উনি যে নিজে আইন ভাঙলেন, উনি যে নিজে উচ্চ আদালতের রায়কে লঙ্ঘন করলেন, রায়কে পালন করলেন না, সেটা নিয়ে কোনো কথা নাই। ইশরাক হোসেন নাকি ক্রিমিনাল অফেন্স করছে।